নমস্কার বন্ধুরা, Biswajit Fishing তরফ থেকে আজকে বজ্জানের ঝিলে একটা শিকারি ছিপ ফেলতে এসেছে। তা দেখুন একটা বড় মাছে হিট হয়েছে। আর সরার দরকার নেই, এখান দিয়ে সুতো মারো। দেখুন মাছ আসছে, দেখা যাক কি মাছ। মাছ লাইনে চলে এসেছে, দেখা যাক কি মাছ। চলো, বড় একটা নাদিন খেয়ে ফেলেছে, দেখা যাক। দাদা চাপার কোনো দরকার নেই দাদা,
না, দাঁড়া, সবাই মারবি না।
দাঁড়া বাপ, মাছ কোলে আসুক।
দাদা মুখটা ঢোকা।
মার। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। বলো কত ওজন হবে, জোরে বলো।
চার কিলো হবে, চার কিলো হবে।
তা সারাদিন বসে বসে
এই একটা, আর আর একটা হয়েছে ছোট।
একটা ছোট মাছ হয়েছে।
এই
বাবু তুই পাশে দাঁড়া বাবু। এই যে বজ্জানের পুকুরে আজকের মাছ, নাদিনের সাইজ দেখে নিন, পাঁচশো টাকা করে নেওয়া হচ্ছে। তা মাছটা পেয়ে হ্যাপি তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তা পুকুর ডেলি খোলা আছে, আপনারা পারলে চলে আসবেন। পাঁচশো টাকা করে নেওয়া হচ্ছে। বাবু মাছটা একবার শোয়া বাবু ওখানটা। এই দেখুন মাছের সাইজ দেখুন, দেখে নিয়েছেন। পাঁচশো টাকা পাস। পুকুর ডেলি খোলা আছে। তা মাছ না খাচ্ছে বলে কেউ উঠে চলে যাবেন না, মাছ বিকালের দিকে খাচ্ছে। দাদা পুরোনো টোপগুলো চেঞ্জ করবেন না, যে কটা পুরোনো টোপ আছে চেঞ্জ করবেন না।
না ওই
তা কেউ অধৈর্য হয়ে উঠে চলে যাবেন না। এই দাদারা সকালে এসেছে, এখন এই একটা নাদিনের টান পেলো, একটা ছোটো নাদিন পেয়েছে, আর এই বড় নাদিনের টান পেলো। তা ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আসবেন মনে করবেন তারা চলে আসবেন, পুকুর খোলা আছে, এসে যেই সিট ইচ্ছা বসে যাবেন। পাঁচশো টাকার বিনিময়ে এই মাছ, ঠিক আছে। আজকের মতন এইটুখানি।
চলে যাবো তো
ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
মাছটা ফটো।